So what's up everyone, welcome to my YouTube channel, welcome to my another new blog, the on camera. আগের ব্লগে তো ক্যামেরা অন না করে 10 মিনিট কথা বলে ফেলাইছিলাম, পরে আমি রিয়েলাইজ করছি যে আমি ক্যামেরাটা অনই করি নাই। মাঝে মাঝে এরকম হয় আসলে। আমার মাউন্ট এখন নতুনটা, আগে তো তাও আমি ডিসপ্লের উপরের 5% আমি দেখতে পারতাম, অ্যাটলিস্ট ব্লগ অন হলে লাইটটা জ্বলতেছে সেটা দেখতে পারতাম, বাট ভিউ কেমন সেটা দেখতে পারতাম না। আর এখন পার্মানেন্ট এমসিল দিয়ে লাগাই দেওয়ার কারণে এটা এত নিচু হয়েছে যে আমি আমার ক্যামেরা দেখতেই পারি না হেলমেট থেকে। বাঁকা হয়ে আছে না সোজা হয়ে আছে, কি অবস্থায় আছে এটাই আমি বুঝতে পারতেছি না। আসলে অনেক লেট করে ফেলেছি, আমি চাইছি 8টা 8:30টার দিকে বাইর হবো, এখন বেড়াইতে বেড়াইতে 9টা 10 বেজে গেছিলো। এই জন্য একটা আজকে বৃহস্পতিবার অফিসিয়াল একটা জ্যামে পড়তেছি, অফিসিয়াল লোকজনের। আমিও অফিসের কাজেই যাইতেছি, বাট একটু দূরে যাইতেছি, টঙ্গীর দিকে। 8টার দিকে বের হওয়াটা ঠিক ছিল, একটু দেরি হয়ে গেছে আমার, এই জন্য প্রচণ্ড জ্যাম ধাক্কাইলাম। এতখানি রাস্তা মহাখালী টহাখালী প্রচণ্ড জ্যাম ধাক্কাইলাম, বাট এখন একটু জ্যামটা ফ্রি বলে ক্যামেরাটা অন করছি মূলত। আপনাদেরকে বলার মতো একটা খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে, যেটা আপনাদেরকে না বললেই হচ্ছে না। আমার 1K subscriber তো হয়ে গেছে, তার পাশাপাশি মনিটাইজেশন অন হওয়ার জন্য আরেকটা যে ক্রাইটেরিয়া ছিল সেটা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আলহামদুলিল্লাহ আমার সেটাও পূরণ হয়ে গেছে, আল্লাহর অশেষ মেহেরবানি আর আপনাদের সাপোর্টের কারণে সেটাও আমার পূরণ হয়ে গেছে। তো আমার এখন মনিটাইজেশনটা অন হয়ে গেছে, এই জন্য আমি অ্যাপ্লাই করে রাখছিলাম, আলহামদুলিল্লাহ সেটাও আমার এলিজিবল হয়ে গেছে। <laughs> এখন যে সমস্ত ভিডিওতে মনিটাইজেশনটা অন দেখায় ওইটার সাইডে আর্ন লেখা আসে, ঠিক আছে? মানে এখন হয়তো ইউটিউবে আমি আসলে এটাই ফার্স্ট টাইম, এই কারণে আমি আসলে সঠিক জানি না মনিটাইজেশনটা কিভাবে কাজ করে, বাট আমি কিছু ঘাটাঘাটি কইরা কিছু ভিডিও টিডিও দেখছি, সেই জায়গায় সবাই বলতেছিল যে এটা আসলে অ্যাড রান হবে, অ্যাড রানের উপরে হয়তো আমি টাকাটা পাবো। সেই অনুযায়ী আমার ইউটিউব স্টুডিওতে আমি ঢুকে আমি চেক করলাম যে 2 টাকা অ্যাড হয়েছে <laughs> একদিন না দুই দিনে। কিসে থেকে অ্যাড হয়েছে ভাই আমি জানি না, বাংলা টাকায় 2 টাকা অ্যাড হয়েছে, বিডিটি লেখা ছিল। এই হচ্ছে অবস্থা। এটা একটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য। মানে লাস্ট কয়েকটা ভিডিওতে আপনাদের যে পরিমাণ সাপোর্ট, যে পরিমাণ কমেন্টস, ভালোবাসা, হ্যাঁ, যে পরিমাণ পাইছি, সাবস্ক্রিপশন পাইছি, এটাতে তো আমি খুব ইন্সপায়ার হয়েছি, খুব ইন্সপায়ার হয়েছি। এই জন্যই সবাই বলে যে ভাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা আরও মোটিভেটেড হই। এটা আসলে সত্যি কথা, খুব ইন্সপায়ার হয়েছি এই বিষয়টা, যার জন্য একটু রেগুলার ব্লগ করারও ট্রাই করতেছি। আবার এর মধ্যে মনিটাইজেশনটাও আমার অন হয়ে গেল, এই জন্য আরও বেশি আপনার মোটিভেশন পাচ্ছি ব্লগ করার জন্য। আর কিছু শর্টসও আমি এখন দেওয়ার ট্রাই করি, আপনারা আমার শর্টসগুলোও দেখেন, প্রত্যেকটা শর্টসই দেখেন, আমি এই জিনিসটা খেয়াল করছি। তো এইভাবে ব্লগগুলো করতে থাকবো, সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে একটা গাড়ি যেতেছে, কারিজমা XMR, এই গাড়িটা আমি কিনতে গেছিলাম, হ্যাঁ, এই কালারটাই আমার বন্ধু বান্ধব আমার মানা করছে। আমার জিপিএক্স কেনার সময় আমার বন্ধু বান্ধব বলছে নেওয়ার দরকার নাই, এটা কনফিউশন গাড়ি, ঠিক আছে, 4 লাখ টাকা না 5 লাখ টাকা, এই যে একটা কনফিউশন, এই কনফিউশনের কারণে আমি এই গাড়িটা নেই নাই। ও বলছে রিসেল ভ্যালু পাবি না, কারণ এই কোম্পানি বলে 4 লাখ, এই কোম্পানি বলে 5 লাখ, এইভাবে তো আর একটা জিনিস চলে না, সব কিছুর একটা মানে পরিমাপ থাকে। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিব না, এই কারণে কারিজমাটা আমি নেই নাই। কারিজমা গাড়িটা কিন্তু শুধুমাত্র কোম্পানির এই ব্যাড একটা মার্কেটিংয়ের কারণে কারিজমা গাড়িটা একদম ধরা খেয়ে গেছে। না, গাড়িটা কিন্তু অত খারাপ না, যথেষ্ট আপরাইট হ্যান্ডেল বার ছিল, 140-45 পর্যন্ত উঠতো, বাইকটাও ভালো, খুব সুন্দর বাইক ছিল সব দিক দিয়ে, দেখতে দেখতেও সুন্দর, একটা ভেরিয়েশন আর কি, ভেরিয়েশনের তো দরকার আছে তাই না? আর আমি যেহেতু একজন বাইকার, আমার কাছে সব বাইকেরই একটা কদর আছে, একটা রেসপেক্ট আছে। ও রে, রাস্তাটা তো সেই সুন্দর লাগতেছে, মনে হইতেছে কত সকালে যেন বেরোইছি, যদিও আমি অত সকালে বেরোই নাই, <laughs> 9টা পরে বেরোইছি, কিন্তু রাস্তাটা তো খুব সুন্দর হয়ে গেছে। আর সিএনজি আলায় আমার সৌন্দর্যটা নষ্ট করে দিল, কোন লেন দিয়ে গাড়ি চালাইবো অয়ও জানে না, বুঝতেছে না হয়, ও সামনে জ্যাম, সৌন্দর্য থাকবেও না।
এই র্যামটা কিসের দিছে এটাই তো বুঝতেছি না। এই যে এটা, ওই দিন তো আপনারা দেখলেন যে আমি মোবিলটা চেঞ্জ করছি, ইয়ামাহার মোবিলটা দিছি, আর ইয়ামাহারই আমি আপনার মোবিল ফিল্টার বসাইছি, জিপিএক্সের বসাই নাই। এফজেটের মোবিল ফিল্টারটা জিপিএক্সে বসে, ফর your kind information. এফজেটের Mobil filter আমি আগেও বসাইছি, কোনো সমস্যা হয় না। আর ইয়ামাহার মোবিলটা দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে এতদিন আমি যে সমস্ত মোবিল দিছি ওইগুলো সবই ভুল আমার গাড়ির জন্য। ইয়ামাহার মোবিলটা ভাই এত রিফাইন, আর এত বাইকটারও যেমন স্মুথ করে দিছে, তেমন আমি খুব ভালো এক্সিলারেশন পাইতেছি ইয়ামাহার মোবিলটা দেওয়ার পরের থেকে, আর খুব কনফিডেন্টও পাইতেছি গাড়ির প্রতি। আমার গাড়িটা আপনারা আগে একটা ভিডিওতে দেখছিলেন 130-এ লক হয়ে যেত, কিন্তু এইবার ইনশাল্লাহ আর 130-এ লক হবে না গাড়ির। এবার আমি এক্সিলারেশনে যেটা মনে হচ্ছে, আমার মনে হয় এতদিন আমার মোবিলটা একটু ছিল, আমি এতদিন মোবিল ওয়ান ভরতাম, তো ওইখানে মেকানিক যে ছিল উনি বললো ভাই মোবিল ওয়ানটা একটু পাতলা, ওইগুলো অ্যাবজেট ট্যাবজেটে ঠিক আছে, আসলে স্পোর্টস বাইকে আপনার একটু কড়া মোবিল দরকার, আর একটু মানে হার্শ টাইপ মোবিল দরকার, যেটা আপনার বাইকটারে ভালো রেডি পিক আপ দিবে, এক্সেলারেশন দিবে। অমন একটা মোবিল আপনি যদি নেন তাহলে দেখবেন আপনার বাইকটাও আরও চালায় আপনি মজা পাবেন। পরে আমি বললাম তাহলে অমন কী নিমো, বলে মোটুল নেন। আমি পরে একদিন আমি আগে আসলে মোটুল ইউজ করছিলাম, কিন্তু মোটুলটা আমার বাইকটা ঝনঝন ঝনঝন লাগে কেমন জানি, এই জন্য বলছিলাম মোটুল টোটুল নিবো না, অন্য কিছু থাকলে বলেন। পরে বলে ইয়ামাহা আছে। আমি বলি ইয়ামাহা আছে, সবাই ইয়ামাহার বাইকে তো ইয়ামাহাই মানুষ ইউজ করে। তাহলে আমি বললাম তাহলে দেন ইয়ামাহা, যেহেতু সবাই ইউজ করে আমিও করি। বাস ইয়ামাহা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বাইক তো অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ, ভালো লাগতেছে বাইকটা চালায়, মজা লাগতেছে। এই এয়ারপোর্ট, আজিমপুর, তারপরে রাজলক্ষ্মী, হাউস বিল্ডিং, উত্তরা, এই সমস্ত রাস্তায় কোনো জ্যামই হয় না। জ্যামটা শুধুমাত্র এই বাসালাদের জন্য হয়। ওরা যেইভাবে খুশি ওইভাবে গাড়িটারে রাখে, একজন আরেকজন ওভারটেকিং করে গাড়িটারে রাখে, যখন মন চায় তখন মাথাটা বাই করে দেয়, মাথাটা বাই করে বসে থাকে আরেকজন যাত্রী উঠানোর জন্য। দেখছেন প্রত্যেকটা মোড়ে মোড়ে ওরা দাঁড়ায় আছে। এমনি রাস্তাটা হিউজ ট্রাফিক আলো একটা রাস্তা, প্রচুর ভিড়ভাট্টা থাকে, তারপরও এরা যে এরকমভাবে কিভাবে কোনো অথরিটিতে থাকে আমি জানি না, বাট এরা থাকে এইভাবে। এই জন্য রাস্তাটা আরও জ্যাম হয়ে যায়। আবার কিছু আপনার ওইটারে ফ্লাইওভার বলে নাকি কি বলে ওইটার, ওই ফ্লাইওভারগুলা খুব ছোট ফ্লাইওভার, মানে জাস্ট আপনি মোড়টা উপর দিয়ে পার হয়ে যেতে পারবেন, আপনি তো অনেকেই এটা চিনেন। এই ফ্লাইওভারগুলোতেও মানে তেমন একটা উপকার হইতেছে না, কেন জানি আমার একটু জ্যামই মনে হয়। নিচে আমি আরও ফাঁকা দেখি। এর উপরে বাসওয়ালারা এই যেভাবে মন চায় ওইভাবে দাঁড়ায় থাকে। সব কিছু মিলে এই রাস্তাটা একটু বেশি জ্যাম হয়ে থাকে, একটু ব্যস্ত হয়ে থাকে। আগেও ব্যস্ত খুব ছিল, আগেও খুব ব্যস্ত ছিল, এখন ওই তুলনায় হয়তো কিছুটা কমছে। আমি প্রায় মেবি এক বছর পরে আসলাম উত্তরের এই রাস্তায়, আমার বেরই হওয়া হয় না অফিস থেকে, এই কারণে আজকে একটু জ্যামটা কম মনে হচ্ছে, বাট গাড়ির চাপ আছে খুব। আমরা এয়ারপোর্টে থার্ড টার্মিনাল পার হয়ে যাচ্ছি। আমার টঙ্গী স্টেশন রোড দিয়ে যাওয়ার কথা। এখন আমার জানা মতে টঙ্গী আবদুল্লাপুরের যে রোডটা, ওইটা খুবই বাজে অবস্থা, ঠিক আছে। এর উপরে তো এই দুই দিন বৃষ্টি নামে নেই, বাট গতকালকে থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত ভালো বৃষ্টি হয়েছে, বাট আলহামদুলিল্লাহ এখন বৃষ্টি নাই। এই কারণে ওই রাস্তার অবস্থা আরও বাজে হওয়ার কথা। এই জন্য আমি চিন্তা করতেছি যে টঙ্গীটা পার হইয়া এই ফ্লাইওভার দিয়া তারপর আমি ইউটার্ন নিয়ে আইসা আমি রেল স্টেশনের রাস্তা দিয়ে ঢুকবো, দেখি পারি কিনা, সেটাই করবো আসলে অ্যাকচুয়ালি, বাট পারি কিনা সেটাই দেখতে হবে। কারণ রাস্তাটা ভালো ভাঙাচুরা আছে, কাদা টাদা আছে, ওইসবের ভিতর দিয়ে আমার চালাতে ইচ্ছা করে না বাইক। এই জন্য আমি কাদা টাদা পানি এইসব রাস্তা দিয়ে আমি খুব একটা বাইক চালাই না, এটা আমার একটা ফোবিয়া টাইপ বলতে পারেন, এই জন্য আমি ওই দিক দিয়ে চালাই না। আমি বান্দরবন যাওয়ার সাহস করি না শুধুমাত্র এই জন্য। বাট আমি বান্দরবন ইনশাল্লাহ যাবো। আমি একটা টিম পাইতেছি না যাদের সাথে আমি যাব। টিম পাইলে আমি ইনশাল্লাহ অবশ্যই যাব, আপনারা দোয়া করেন। আর ব্লগটা আজকে আর বাড়াবো না, ব্লগটা এতটুকুই থাকবে আজকের মতো। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, তো আল্লাহ হাফেজ।